প্রতি বৎসরে বাংলাদেশে 25,000 ইসলামী সম্মেলন হয়। মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলি দেশে করার কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ালিয়ুনজিরু কাওমাহুম, আলেমগণের কর্মজীবনের দায়িত্ব হলো তাদের জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শন করা। আল্লাহ প্রদত্ত এই গুরু দায়িত্ব পালন করার জন্য আলিমগণের পক্ষ থেকে এতগুলি সম্মেলন বাংলাদেশে করা হয়, সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। আলেমগণের নিজেদের মন গড়া মতো পথ দেখালে তো হবে না, আল্লাহ এবং আল্লাহর রাসূল যেই পথ দেখাইছেন আলেমগণ সেই পথ চিনেন, জানেন, তাই আপনাদেরকে দেখাইয়া থাকেন। বুঝে থাকলে বলেন তো, আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবেন আলেমগণ নিজেদের ইচ্ছা মতো না আল্লাহ এবং রাসূলের কথা মতো? রাসূলের কথা মতো। কাজেই রাসূল নিজের উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার সর্বমোট যে পথগুলি দেখাইছেন, ওই হাদিসটা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। হাদিসে রাসূল বলেন, কুন আলিমান, তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। আলেম হওয়ার সুযোগ যাদের হয়নি তাদের জন্য রাসূল বলেন, আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। আলিমের ছাত্র হওয়ার সুযোগ যাদের নাই তাদেরকে রাসূল বলেন, আও মুস্তামিআন, তুমি আলেমের কথা মনোযোগে শুনো এবং তার কথা মতো জীবনযাপন করো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। আপনারা লক্ষ্য করলে দেখবেন মাদ্রাসায় যারা উস্তাদ, যারা শিক্ষকতা করেন তারা আলেম। মাদ্রাসার যারা ছাত্র, যারা লেখাপড়া করে এরা আলেমের ছাত্র। রাসূলের হাদিস মতো আলেমগণ আছেন জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথে। রাসূলের হাদিস মতো মাদ্রাসার ছাত্ররা আছে জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথে।
এই আলেমগণ আর ছাত্রগণ ছাড়া সমাজে আর যত মুসলমান আছে, যারা আলেমও না, মাদ্রাসার ছাত্রও না, হয়তো জীবনভর কৃষিকাজ করেন, না হয় জীবনভর ব্যবসা করেন, না হয় চাকুরি বাকুরি করেন, সংসারের ঝামেলা নিয়ে ব্যস্ত থাকেন, না হয় স্কুল কলেজে লেখাপড়া করেন। এরা তো আলেমও না, আলিমের ছাত্রও না। এদের জন্য আল্লাহর রাসূল জাহান্নাম থেকে বাঁচার পরিষ্কার পথ বলে দিয়েছেন, তোমরা আলেমদের কথা মনোযোগে শুনো এবং তাদের কথা মতো জীবনযাপন করো, এটাই তোমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার পথ। কাজেই আলেমদের কথা আমরা মনোযোগে শুনব এবং তাদের কথা মতো জীবনযাপন করব কোন কোন ব্যাপারে, এই বিষয়টা, এই প্রশ্নের জবাবটা এখনো আমাদের সমাজে অস্পষ্ট। কোন কোন ব্যাপারে আমরা আলেমদের কথা মতো জীবনযাপন করব? এই জন্য যেহেতু এই ব্যাপারটা এখনো সমাজে জানাজানি নাই, অনেক ভালো বড় বড় শিক্ষিতরা জানে না যে কোন কোন বিষয়ে আলেমের কথা মতো আমরা জীবনযাপন করতে হবে। এই কারণে এই বিষয়টা আমি একটু খোলাসা করে বলি। মানুষের জীবনে যত কাজ আছে সবগুলি হয়তো ধর্মের কাজ আর না হয় সংসারের কাজ। উযু করা ধর্মের কাজ, নামাজ পড়া ধর্মের কাজ, রোজা রাখা ধর্মের কাজ, হজ করা ধর্মের কাজ। ধর্মের কাজগুলি আমরা আলেমদের কথা মতো করতে হবে। কেন? শুদ্ধ হওয়ার জন্য। ওযু কিভাবে করলে শুদ্ধ হয়, কিভাবে করলে ভুল হয়, এটা আলেমগণ জানেন, আর কেউ জানে না। নামাজ কিভাবে পড়লে শুদ্ধ হয়, কিভাবে পড়লে ভুল হয়, এটা আলেমগণ জানেন, আর কেউ জানে না। কোরআন তেলাওয়াত কিভাবে করলে শুদ্ধ হয় আর কিভাবে করলে ভুল হয়, বলেন আপনারা জানে কে? তাহলে ধর্মের কাজগুলি আমরা আলেমদের কথা মতো করতে হবে। কেন? যেন কাজটা শুদ্ধ হয়, আল্লাহর কাছে যেন গ্রহণযোগ্য হয়। এটা মনে রাখতে হবে আমাদের সকলের চিরকাল। ধর্মের যাবতীয় কাজ আমাদের আলেমদের কথা মতো করতে হবে শুদ্ধ হওয়ার জন্য। শুদ্ধ না হইলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যেমন একটা উদাহরণ শুনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দেখলেন এক ব্যক্তি নামাজ পড়ে, রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ায় না, এর আগেই সেজদাতে চলে যায়।
আবার প্রথম সেজদার থেকে বসার সময় সোজা হওয়ার আগেই দ্বিতীয় সেজদাতে চলে যায়। সালাম ফিরাবার পরে রাসূল বললেন, তোমার নামাজ অশুদ্ধ। আবার পড়ল, আবার পড়লো, রাসূল বললেন, তোমার নামাজ হয়নি, হইছে না নামাজ তোমার, এই নামাজ পড়ায় না পড়ায় সমান। আবার পড়ছে, এভাবেই করছে। তিনবার যখন রাসূল বললেন তোমার নামাজ অশুদ্ধ, লোকটা জিজ্ঞাসা করলো, তাহলে কিভাবে পড়লে শুদ্ধ হয়? রাসূল বললেন, রুকুর থেকে সোজা হয়ে দাঁড়াবে, তারপরে সেজদাতে যাবে। প্রথম সেজদার থেকে সোজা হয়ে বসবে, তারপরে দ্বিতীয় সেজদাতে যাবে। ঘটনা বুঝে থাকলে বলুন তো, নামাজ কিভাবে শুদ্ধ হয় এই লোকটা কি জানতো? তাহলে কার কথা মতো নামাজ শুদ্ধ করলো? রাসূলের কথা মতো। রাসূলের অবর্তমানে কিয়ামত পর্যন্ত যাদেরকে নায়েবে রাসূল বলা হয়, আলিম বলা হয়, এদের কাছ থেকে শুনে শুনেই আমাদের ধর্মের সকল কাজ সহি শুদ্ধভাবে করতে হবে, যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। কাজেই ধর্মের যত কাজ আমাদের জীবনে করব সবগুলি আলেমগণের কথা মতে করতে হবে। কেন? শুদ্ধ হওয়ার জন্য। আর যত কাজ আছে সংসারের কাজ, যেমন খাওয়া দাওয়া করা সংসারের কাজ, পেশাব পায়খানা করা সংসারের কাজ, ঘুমানি সংসারের কাজ, এইগুলি যদি আপনি ইচ্ছা মতো করেন তাইলে শুদ্ধ অশুদ্ধের প্রশ্ন না, আপনার জানা নাই সংসারের কোন কাজ কিভাবে করলে হালাল হয় আর কিভাবে করলে হারাম। যেহেতু আপনি জানেন না, এই কারণে সংসারের কাজ হারাম উপায়ে করবেন, এই সংসারের কাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। যেমন ধরেন রাতের ঘুম, এটা একটা সংসারের কাজ, কিন্তু এশার নামাজ পড়ার আগে ঘুমাইতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। কাজেই কেউ যদি এশার নামাজ না পড়েই ঘুমিয়ে যায়, তার ঘুমের কারণে এশার নামাজ গেল। আবার ফজরের সময়ও যদি ঘুমাইয়াই থাকে, বলেন তো বাংলাদেশে এমন মুসলমান আছে কিনা যারা ফজরের সময় ঘুমাইয়াই থাকে? এক ঘুমের কারণে দুই ফরজ নামাজ গেল। এশার নামাজের আগেই ঘুমাইল, ফজরের নামাজের পরে ঘুম থেকে জাগলো, এক ঘুমে কত নামাজ গেল? দুই নামাজ, দুইটাই ফরজ। তোমার এক রাতের ঘুমাই তোমাকে জাহান্নামে নিয়ে যাবে।
কত রাইতের ঘুমে জাহান্নামে নিব তারে। এরকম জীবন বড়ই যারা এসা ফইরা ঘুমায় না, ফজরের সময় ঘুম থেকে জাগে না, এরা কি আলেমদের কথা মতো ঘুমায় না মন গড়া মতো ঘুমায়? আমার কথা বুঝে থাকলে এবার বলেন, সংসারের কাজ কার কথা মতে করতে হবে? কেন? আমার সংসারের কাজ যেন হারাম না হয়। সংসারের কাজ যদি আলেমের কথা ছাড়া করি, সংসারের কাজটা হারাম হবে, সংসারের কাজ আমাকে জাহান্নামে নিয়ে যাবে। অনুরূপভাবে স্কুলে পড়াও সংসারের কাজ, কলেজে পড়াও সংসারের কাজ, ভার্সিটিতে পড়াও সংসারের কাজ। এখানেও হালাল হারাম আছে। আপনি যদি হালাল উপায়ে স্কুলে পড়েন, কলেজে পড়েন, ভার্সিটিতে পড়েন, তাহলে আপনি হবেন জাতির সেবক। আপনার বহুমুখী সেবা পেয়ে জাতি উপকৃত হবে, আল্লাহর কাছে দোয়া করবে, আপনার এই সেবার সওয়াব আল্লাহর কাছে পাবে। আমার কথা বুঝে থাকলে বলুন তো, স্কুল কলেজের পড়া কি খারাপ না ভালো? ভালো। স্কুল কলেজের পড়ার মাধ্যমে দুনিয়াতে জাতির সেবার বহুমুখী সুযোগ পাওয়া যায়। যেমন ধরেন একজনে মেডিকেল কলেজে লেখাপড়া করিয়া ফার্স্ট করিয়া MBBS doctor হইল, রুগীর চিকিৎসা কি মাদ্রাসার মুহতামিম সাহেব করতে পারবেন না? ডাক্তার সাহেব লাগবো। ডাক্তার সাহেব রুগীর চিকিৎসা করলেন, ডাক্তার সাহেবের চিকিৎসা পাইয়া রুগী সুস্থ হইল, তার আত্মাটাই কি ডাক্তারের জন্য দোয়া দিবে না? এই দোয়ার কারণে কি ডাক্তারের সওয়াব হবে না? তাইলে এই যে একটা সেবা, রুগীদের চিকিৎসা সেবা, এই সেবা যদি জাতিকে দিতে হয় তাহলে অবশ্যই একদল মুসলমানকে মেডিকেল কলেজে পড়তে হবে। আমার কথা কি বুঝেন আপনারা? তাইলে স্কুলে পড়াটা, কলেজে পড়াটা খারাপ না ভালো? ভালো, যদি আপনি হালাল উপায়ে পড়েন, যদি আপনি হালাল উপায়ে পড়েন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, স্কুলের পড়া আবার হারাম হয় কিভাবে, কলেজের পড়া হারাম হয় কিভাবে? একটু আগের কথা মনে করেন, যে ঘুমে তারে এশার নামাজ পড়তে দিল না, যে ঘুম তারে ফজরের নামাজ পড়তে দিল না, আপনারাই বলুন ঘুমটা হালাল না হারাম? ঠিক তেমনি ভাবে যে স্কুলের পড়া আমাকে নামাজি হইতে দিল না, যে কলেজের পড়া আমাকে পর্দা রক্ষা করতে দিল না, যে ভার্সিটির পড়া ছাত্রীদেরকে হিজাব পরতে দিল না, বলেন হালাল না হারাম? তোমার স্কুলের পড়া তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, তোমার কলেজের পড়া তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, তোমার ভার্সিটির পড়া তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, যেভাবে ওই লোকের এক রাতের ঘুম তাকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে সংসারের কাজগুলি আলেমদের কথা মতে করতে হবে কেন? হালাল হওয়ার জন্য। বুঝাইতে পারলাম? মানুষের জীবনে কাজই দুই রকম, একটা ধর্মের কাজ, একটা সংসারের কাজ। দেখি আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম কিনা, আপনারা স্মরণ রাখতে পারলেন কিনা। ধর্মের কাজগুলি আলেমদের কথা মতো করব কেন? শুদ্ধ হওয়ার জন্য। সংসারের কাজগুলি আলেমদের কথা মতো করতে হবে কেন? হালাল হওয়ার জন্য। ধর্মের কাজ যদি মন গড়া করেন অশুদ্ধ হয়, গ্রহণযোগ্য হবে না, ধর্মের কাজ কইরেও জাহান্নামে যেতে হবে। আর সংসারের কাজ যদি মন গড়া মতে করেন আর হারাম হয়, আপনার খাওয়া আপনাকে জাহান্নামে নিবে, আপনার ঘুম আপনাকে জাহান্নামে নিবে, আপনার ব্যবসা আপনাকে জাহান্নামে নিবে, আপনার চাকরি আপনাকে জাহান্নামে নিবে। সুতরাং জীবনের সকল কাজ জাহান্নাম থেকে বাঁচতে হইলে, যারা আলেমও না, আলেমের ছাত্রও না, এদের জাহান্নাম থেকে বাঁচতে হইলে জীবনের সকল কাজ আলেমদের কথা মতো করতে হবে।